গুলো পরানো হয়, সেই খাটলি, কিছু কাপড় এবং তার যে সম্পদ, এই আমল, এই সম্পদ সহ এবং তার আত্মীয় স্বজনগুলোর সাথে যায়। দুই নম্বরে সে নিজে যেটুকু আমল করেছে, নিজে যে আমলটুকু করেছে সে আমলটা তার সাথে যায়। তিন নম্বর তার আত্মীয় স্বজন আছে, এই আত্মীয় স্বজনগুলো যায়। সম্মানিত উপস্থিতি দেখা যায় ওই ব্যক্তিটাকে দাফনস্থ করার পর তখন তার যে সম্পদগুলো এগুলো ফিরে চলে আসে। দুই নম্বরে তার আত্মীয় স্বজনগুলো চলে আসে। তিন নম্বর তার সাথে থাকে আমল। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ মারা যাওয়ার পর তিনটি জিনিস যে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিনটি জিনিস সদকাতুন জারিয়া থাকে। এক নম্বরে এমন কোন এলেম শরীয়তের জ্ঞান নিজে অর্জন করেছে এবং তার মারা যাওয়ার পর এই জ্ঞানের চর্চা করে থাকে, যেমন এই মাদ্রাসাকে যারা প্রতিষ্ঠিত করেছেন, সেই লোক যদি যিনি প্রতিষ্ঠিত করেছেন, সহযোগিতা করেছেন, উনি যদি না থাকেন, এই প্রতিষ্ঠান যতদিন থাকবে ততদিন সব পেতেই থাকবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে হলো যে আপনি এমন কোন নেক সন্তান ওয়ালাদুন সলাম তৈরি করা, একজন আলেম তৈরি করা, তাহলে এই আলেম তৈরি হলে যখন অন্তত এই সন্তান যখন পিতামাতার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে প্রভু আমার পিতামাতা আমি যখন ছোট অবস্থায় তাদের হাত দিয়ে ডানা প্রসারিত করে দিয়ে যেমন আমাকে লালন পালন করেছিল, আজকে আমার পিতামাতা যেমন বিদায় নিয়েছে, আল্লাহ তুমি তোমার দয়ার হাত তার জন্য প্রসারিত করে দাও। বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো যে আপনার যখন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, লিল্লা বোর্ডিং, রাস্তাঘাট, সামাজিক এইরকম কার্যক্রম যে কাজ আছে, এই কাজে যখন সহযোগিতা করে, এই তিনটি কাজ করা যদি, এটা হলো সদকাতুন জারিয়া সব। এক নম্বরে এলেম শিক্ষা দেওয়া, দুই নম্বরে সদকাতুন জারিয়া, তিন নম্বরে হলো অনেক সন্তান। মানুষ মারা যাওয়ার পরে এই তিনটি তার আমলনামা জারি থাকে। যদি এরকম প্রতিষ্ঠান আপনি করে থাকেন, আপনার এই প্রতিষ্ঠান যতদিন থাকবে, একটা গাছ লাগিয়েছেন, এই গাছ যদি পাখি পড়ে, মানুষ যদি ছায় আপনার একটু বিশ্রাম নেয়, তাহলে এখান থেকেও আপনি সব পাবেন। বলুন সুবহানাল্লাহ। এই সুযোগটা মাদ্রাসায় আছে। এই জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করি আরেকটা বিষয়, যে আপনি দুনিয়াতে যত ভাষা আছে, বাংলা বলেন, ইংরেজি বলেন, আরবি বলেন, আর অন্যান্য যত ভাষা বলেন, শুধু আরবি ছাড়া যত ভাষা আছে আপনার পড়লে সব নাই, দুনিয়া লাভ হতে পারে, কিন্তু আপনার এই কোরআন শরীফ ইচ্ছায় পড়েন অনিচ্ছায় পড়েন, আপনি যে পড়বে তার আমলনামায় একটি হরফের জন্য দশ লেখি, এ যে শুনবে তার আমলনামাও দশটা লেখি লেখা হবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আসুন আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে এই মাদ্রাসাটি অনেক ছাত্রছাত্রী হয়েছে এবং আপনারা সহযোগিতা করবেন। এই মাদ্রাসা যাতে আলিম আছে, এই মাদ্রাসা যাতে আগামী দিনে আমরা পরীক্ষার সেন্টারের মধ্যে এই গোবিন্দগঞ্জ সেন্টারে যতগুলো প্রতিষ্ঠান আছে তার মধ্যে এই মাদ্রাসার রেজাল্টটা ধারাবাহিকভাবে সবচেয়ে ভালো। এবং আমি আশা রাখবো যে এখানকার মানে সুযোগ্য এবং অভিজ্ঞ দক্ষ শিক্ষক মন্ডলী তারা যেভাবে পাঠদান করায় এবং আগামীতে যাতে এই মাদ্রাসাটি মানে ফাজিল হয়, এই জন্য কর্তৃপক্ষকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে এই মাদ্রাসাটি ফাজিল হওয়া দরকার। কি বলেন আপনারা? আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে এই মাদ্রাসাটি ফাজিল হিসেবে কবুল করেন। এই কথা বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং যারা পরীক্ষার্থী আগামী দিনে যেতে তারা ভালো রেজাল্ট করে, এই প্রতিষ্ঠানের অতীতের ছাত্ররা যেমন ভালো রেজাল্ট করে তাদের যে সুন্দর পরিবেশ করেছে এবং এই মাদ্রাসার সুনাম অর্জন করেছে, আগামী দিনেও সামনে।